এখানে আমরা যারা উপস্থিত আছি, আমার গানের আগে একটি কথা, যেহেতু এখানে কোনো পালা না, কথা হবে না, কিন্তু তারপরেও Baul gaan যেহেতু দুই একটা কথা না হইলেও Baul গানের মজাটা থাকে না।
থাকে না, থাকে না।
আমি যে গানটি করব, যে গানটি উদ্দেশ্য করে করব আমার নবীজিকে স্মরণ রেখে, আসলে ওই যে মদিনায় যাওয়ার কার ইচ্ছা নাই, একটু হাত তোলেন তো। যারা আছেন সবার কি মনে আশা আছে না, যদি ওই মদিনায় যেতে পারতাম, যদি ওই রোজা জিয়ারত করতে পারতাম? সেদিকে লক্ষ্য রেখে আমার গানটি থাকবে। ভোকালটাতে আরেকটু রিভাব দেন। নবীর রওজা জিয়ারতে মন হইয়াছে দিওয়ানা, আমার মনের আশা পূর্ণ করো। মনের আশা পূর্ণ করার মালিককে আল্লাহ। মনের আশা পূর্ণ করো ওহে রাব্বানা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।